Tripura JRBT Group D final merit লিস্টে সিলেক্টেড হয়েছেন আমাদের রাজ্যের শিক্ষক, 10,323-এর শিক্ষক ছিলেন। স্যার, আপনার নামটা একটু বলবেন?
প্রদীপ শুক্ল দাস।
স্যার, আপনার বাড়িটা কোথায়?
খোয়াই।
আপনি ফাইনাল মেরিট লিস্টে সিলেক্টেড হয়েছেন, আপনার কি অনুভূতিটা আমাদের সাথে একটু বলুন।
হুম। খুবই ভালো অনুভূতি, মানে সরকার স্বচ্ছভাবে দিয়েছে, আমরা কোয়ালিফাই করেছি, নিজের কোয়ালিটি দিয়ে কোয়ালিফাই করেছি, পেয়েছি, খুব খুশি হয়েছি।
স্যার, আপনি 10,323-এর থাকাকালীন আমাদের রাজ্যের, আমরা আপনার কাছ থেকে শিখেছি, আমরা পড়েছি, এ রাজ্যকে আপনারা, এ রাজ্যের ছেলে মেয়েদের অনুপ্রাণিত করেছেন, শিক্ষা দিয়েছেন।
ইয়েস।
এখন আপনি গ্রুপ ডিতে পেয়েছেন। স্যার, ইন্টারভিউটা দিয়েছেন, রাজ্য স্বচ্ছভাবে করেছে, রাজ্য সরকার স্বচ্ছভাবে নিয়েছে, তাই তো?
হ্যাঁ। Yes.
Sir, স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন আছে?
No sir, no sir.
আচ্ছা, স্বচ্ছতা নিয়ে যদি প্রশ্ন নাই বা থাকে, এখন যেভাবে আন্দোলন চলছে এই স্বচ্ছতার বিরুদ্ধে, স্যার আপনার কিছু বলার আছে এ নিয়ে?
দেখুন, আমার কোনো বলার নেই, তারা তো আন্দোলন করতেই পারে, যার যার ইস্যু নিয়ে করতেই পারে। তো আমি তো এই ব্যাপারে কোনো মানে কথা বলবো না, কারণ দেখুন আন্দোলন তো সবাই করতে পারে না, গণতান্ত্রিক করতে পারে।
হুম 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 সবার রাইটস আছে, কিন্তু তারা যে প্রশ্ন তুলছে যে এই নোটিফিকেশনে বহির্রাজ্য থেকে যারা আসার কথা ছিল, যে এটা নোটিফিকেশন যখন জারি হয়েছে তখনও এটা লেখা ছিল যে বহির্রাজ্য থেকে পরীক্ষা দিতে পারবে।
হুম হুম হুম
প্রশ্ন হলো তখন কেন আন্দোলন করেনি? নাম্বার 2 কোশ্চেন হলো, যখন প্রথমবার গ্রুপ সির পরীক্ষা হয়েছে, মেরিট লিস্টে বাইরের চাকরিগুলো পেয়েছে বাইরের ছেলেমেয়েরা, যেহেতু পরীক্ষার সুযোগ দেওয়া হয়েছে তারা পাবে।
হুম।
এবার যখন তারা আন্দোলন করেছে, তার পরবর্তীতে যখন গ্রুপ ডির ভাইবা হলো তখন কেন প্রোটেস্ট হলো না, এখন কেন আন্দোলনটা হচ্ছে?
এটা আপনার কোশ্চেন, ঠিক আছে না?
স্যার।
ওটা গভর্নমেন্টের ব্যাপার, গভর্নমেন্ট যা করেছে ওটা একদম স্বচ্ছ, ক্লিন অ্যান্ড ক্লিয়ার, ঠিক আছে?
হুম স্যার।
একদম আমি সত্যি কথা বলতেছি।
হুম হুম
তো আমার খাস বাংলা কিছু কিছু হ্যাঁ, তো এই ব্যাপারে আমি এটাই বলবো, স্বচ্ছতার মধ্যে করেছে দেখে আমরা পেয়েছি, বাট আন্দোলন তো সব ক্ষেত্রে হচ্ছে না।
স্যার আপনি বলুন বলুন, কোনো সমস্যা নেই, আপনি বলুন। স্যার।
10,300 চাকরি যখন পেয়েছিলাম তখনও কিন্তু আন্দোলন হয়েছিল।
হ্যাঁ স্যার।
তো ওটার মধ্যে কোনো ভুল গলতি ছিল বলে তো আমার চাকরি গিয়েছে না।
স্যার।
তো এখন তো আর গভর্নমেন্ট এরকম কোনো রিক্রুটমেন্ট করেনি বা রিক্রুটমেন্ট করেছে বা এটার মধ্যে কোনো অজুহাত নেই।
স্যার।
গভর্নমেন্টের কোনো এখানে কোনো ইয়েও নেই। গভর্নমেন্ট যেটা করেছে স্বচ্ছভাবে করেছে, আমি স্বচ্ছভাবে পেয়েছি, আমি এটাতে খুব খুশি স্যার।
স্যার, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, পিআরটিসি কে বাধ্যতামূলক করে দেওয়া, এখন করে দিয়েছে, কিন্তু তার আগে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, তিনি তখন নোটিফিকেশন জারি করেছেন, এখানে ওনার কোনো হাত নেই।
হুম হুম হুম
এবং আমরা বিপ্লব কুমার দেবকেও ধন্যবাদ জানাই এখান থেকে।
হুম
কেন জানাই? ওনার নোটিফিকেশন জারি করার কারণেই আজকে আপনাদের এভাবে সিলেক্টেড হয়েছেন আপনারা এখানে।
হুম হুম
এবার আমার প্রশ্ন হলো, যারা আন্দোলন করছেন এটা প্রত্যেকের অধিকার আছে।
হুম
আপনাকে যদি আমি স্পেসিফিকলি কোশ্চেনটা করি, আপনি 10,323-এর শিক্ষক ছিলেন, শিক্ষকতা করিয়েছেন, এখন যে গ্রুপ ডিতে আপনার নামটা এসেছে, কয়েকদিন পর আপনি অফার পাবেন, আপনি এখানে কমফোর্ট ফিল করবেন? আপনি এখানে চাকরিটা ঠিকঠাক করতে পারবেন বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, একদম করতে পারবো।
কোনো অসুবিধা হবে না?
না না, কেন অসুবিধা হবে?
আপনি তো শিক্ষক ছিলেন।
শিক্ষক ছিলাম, ঠিক আছে।
হুম হুম।
এখন ত্রিপুরা রাজ্যের অনেক অনেক 10,323 গ্রুপ BA pass group বিতে মানে করছে।
আচ্ছা, সেটা হ্যাঁ স্যার বলুন।
আমার না, আমি স্পেসিফিক একটা আপনাকে প্রশ্ন, আমি একটা প্রশ্ন করছি আপনাকে।
স্যার।
আমি যদি কোনো একটা রাজমিস্ত্রির কাজে যাই, আমাকে 400 টাকা 500 টাকা হাজিরা দেয়, ঠিক আছে, সারাদিন পরিশ্রম করতে হয় আমাকে।
স্যার। স্যার।
এ তো আমি যদি একটা গ্রুপ বি যদি চাকরি, আমার কাজ তো কোনো লজ্জার বিষয় না, না কাজ তো যে কোনো কাজ কাজই।
না স্যার। Yes sir.
আমি যদি কোনো বাড়িতে কোনো কাজ করতে পারি, গভর্নমেন্ট আমাকে সুযোগ দিয়েছে, আমি সুযোগটা নিয়েছি, আমি ইন্টারভিউতে টিকেছি, আমি কোয়ালিফাই করেছি, তো কাজের মধ্যে তো কোনো ইয়ে নেই।
মানে আপনি বলতে চাইছেন যে কাজটাই সবচেয়ে বড় কথা, আমি কাজ করে পয়সা পাবো, সরকার আমাকে সুযোগ দিয়েছে, সেটা হোক গ্রুপ ডি হোক গ্রুপ সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনার
আমার পার্সোনালি এটা আনসার। আমি এখানে দেখেন, আমি সত্যি কথা বলি, জানি না আপনি আমাকে কি মানে কিরকম প্রশ্ন মানে আপনি প্রশ্ন করতেছেন।
স্যার স্যার।
আমি কি আপনাকে কিন্তু ইন্ডিভিজুয়ালি পার্সোনালি আমি চিনি না, জানি না।
স্যার।
আপনি যেহেতু একটা পরিচয় দিয়েছেন, আমি আমাকে পরিচয় দিয়েছেন, আমি বললাম, আমি ক্লিয়ারভাবে কথা বললাম এবং হর্স্টেবল কথা বললাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার বলুন। একদম স্যার। স্যার।
কিন্তু আমার কথা বল হলো, আমি যদি একটা পাশ করা ছেলে যদি স্টুডেন্ট পড়িয়েছি চাকরি গিয়েছে, যায়নি যদিও আমাদের চাকরিটা, ও তখন আমার তো একটা মা বাবা ভাই বোন ছেলে মেয়েদের চলতে হবে না।
স্যার। স্যার।
তো আমার তো হার্ডওয়ার্ক করতে করতে আমি 5 বছর 10 বছর করে পড়তে পারবো না।
স্যার।
তো এখন আমি গভর্নমেন্ট আমাকে দিয়েছে, সুযোগ দিয়েছে, আমি সুযোগ পেয়েছি, সবাই আমি ধন্যবাদ জানাই, এটাই বলতে চাই।
স্যার, আপনি আপনি এই যে চাকরিটা করবেন আগামী দিনে, আপনার এই যে চাকরিটা পাওয়ার পর মেরিট লিস্টে যখন আপনি সিলেক্টেড হয়েছেন, হ্যাঁ, রাজ্য সরকারের মেধা এবং যোগ্যতা দিয়ে, সেটা আমরাও বলতে চাই যে 100% ট্রান্সপারেন্ট হয়েছে।
হুম, হুম,
এ নিয়ে স্বচ্ছতা নিয়ে আমরাও বলতে চাই একেবারে 100% স্বচ্ছতার সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং JRBT দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় মহোদয়, তাদের যে এবং ক্যাবিনেটের পরিকল্পনা, দায়িত্বশীলতার এক গুরুত্বপূর্ণ পরিচয় দিয়েছে তারা এই মেধা তালিকা প্রকাশ করে, সেটা আমরাও বলতে চাই।
হুম। একদম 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 একদম।
এবং আমি বলতে চাই যে আপনার পরিবার এই মেরিট লিস্টে যখন আপনার নামটা আপনি দেখলেন, এই এত বছরের চাকরি যাওয়ার পর আপনার পরিবার কিভাবে নিয়েছে সেটাকে?
হুম হুম।
খুব ভালোভাবে নিয়েছে।
তারা খুশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম খুশি।
আচ্ছা, আপনাদের যে 10,323 স্যাররা রয়েছেন, আপনার কাছে আছে এমন কোনো খবর কতজন তারা পেয়েছে, সিলেক্টেড হয়েছে?
স্যার, এই খবরটা আমাদের নেই, এবার কতজন পেয়েছে এই খবরটা আমি
আমরা 7-8 জনের খবর পাচ্ছি, যে 7-8 জনের খবর আমরা পেয়েছি, কিন্তু বাকিদের খবর এখন পর্যন্ত পাইনি। আপনার কাছে আছে?
আমার জানা মতে নেই। আমার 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 যে মধ্যগণি গ্রাম পঞ্চায়েত আছে, ওখানে আমরা দুজন পেয়েছি।
হুম। আচ্ছা স্যার, এই যে পরিবারের খুশি অনেকদিন পর, এই খুশিটা যখন আপনি আপনার বাবা মা বা আপনার যদি পরিবারের বাকিরা থাকে, তাদের যে হাসি মুখটা দেখলেন আরেকটা চাকরি পেয়ে, এই অনুভূতিটা যদি আমাদের সাথে একবার শেয়ার করেন।
খুব খুব খুবই ভালো। দেখেন, আমার মা বাবা, আমার পরিবার সবাই খুব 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 খুশি। বর্তমান যে সরকার যে প্রতিষ্ঠা নিয়েছে বা স্বচ্ছতা দিয়েছে, তাতে খুব খুশি, খুবই খুব খুশি।
স্যার, এই যে আগামী দিনে যেভাবে এখন আমরা মেধা তালিকার কথা বলছি, স্যার এই যে আপনারা চাকরিটা আমি ভুল শুদ্ধ সেটাতে আমি যাচ্ছি না, কেন গেল সেখানে আমি যাচ্ছি না, এই যে এখন 100% ট্রান্সপারেন্ট হচ্ছে, আপনি নিজে বলছেন যে স্বচ্ছতা একদম স্বচ্ছভাবে হয়েছে, এই যে এখন আগামী দিনে যারা বেকার রয়েছে বা ভাই বোনেরা যারা উচ্চশিক্ষিতরা রয়েছে, যারা পরীক্ষা দেবে, তাদের উদ্দেশ্যে হার্ডওয়ার্ক নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। দেখুন, আমি এখানে একটা কথাই বলতে চাই, JRBT group ডির মধ্যে 8 পাস, 9 পাস, মাধ্যমিক পাস, 12 পাস, পাস, ইঞ্জিনিয়ার আছে, ঠিক আছে?
স্যার।
তো আমাদের গভর্নমেন্ট একটা সুযোগ দিয়েছে বা সবাই চায় আমি একটা গভর্নমেন্টের চাকরি করি,
স্যার।
ঠিক আছে স্যার? আপনার যে প্রফেশনালি আপনি যেটা আপনি এখন আছেন, আপনি তো চান আমি একটা, বা আপনিও পেয়েছেন নাকি?
স্যার না না স্যার, আপনি বলুন, আপনি আপনার কথা বলুন।
হ্যাঁ, তো সবাই তো গভর্নমেন্টের একটা সুযোগ সুবিধা নিতে না,
হ্যাঁ একদম স্যার,
তো আমরাও তো চাই যে গভর্নমেন্ট কিছু দেখ, আমরা তাতে আমরা কালেক্ট করি বা আমরা কোয়ালিফাই করি বা আমাদের কোয়ালিটি দিয়ে আমরা 7 বছর শিক্ষকতা করেছি, আমাদের একটা কোয়ালিটি আছে না?
অবশ্যই স্যার, এটা নিয়ে তো কোনো প্রশ্ন উঠতে পারে না।
আজকে এখানে কোনো মানে পার্সোনালিটি কোনো বিষয় নেই।
স্যার।
আমি মানিক শাহ, ডক্টর মানিক শাহ, মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক শাহ খুবই ধন্যবাদ জানাই, টিঙ্কু স্যারকে ধন্যবাদ জানাই, সবাইকে আমি ধন্যবাদ জানাই, কারণ এই সুযোগটা দেওয়ার জন্য বা আমি পাওয়ার জন্য। এটাই স্যার।
স্যার এই যে লং প্রসেসিং, একটা দীর্ঘ সময়ের পর,
হতে পারে স্যার, এটা লং প্রসেসিং। আমি
না লং প্রসেসিংটা আমি প্রশ্নটা শেষ করি স্যার, একটা লং প্রসেসিং হওয়ার পরেও এত স্বচ্ছতা, এত সুন্দর রিক্রুটমেন্ট, যেটা আগামী দিনের যুব সমাজকে একটা দারুণ মেসেজ দিল না যে তোমরা পড়াশোনা করলেই যার যার যোগ্যতা দিয়ে পাবে।
হ্যাঁ হ্যাঁ, মেসেজ দিয়েছে, যুব সমাজকে একটা মেসেজ দিয়েছে যে তুমি তোমার বাবা তৈরি হও, তুমি যে কোনো বিপর্যয় মোকাবেলা করতে পারো, তোমার আগে তোমার নিজের কোয়ালিটিটা তৈরি করো, তুমি যে কোনো যে বিপর্যয় মোকাবেলা করতে পারবে।
স্যার, এই যে
মন ভাঙবেন না, অনেকে দিয়েছে পায়নি, আবার ট্রাই করুন, পাবে। আমরা তো ভাঙিনি, ভেঙে পড়েনি। আমার চাকরি গিয়েছে, আমি তো ভেঙে পড়িনি, আমি তো পারতাম, যেমন আমি কি কেন দেবো, মাস্টার চাকরি করছিলাম, এখানে কেন গ্রুপ ডি দেবো, এরকম মনোবৃত্তি নিয়ে কেউ চলবেন না।
স্যার
আমি এটা মেসেজ দিতে চাই।
স্যার এই যে যুব সমাজকে একটা দারুণ মেসেজ দিলেন, আপনিও দিলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও দিল যে পার্টির পেছনে চলতে হবে না, রাজনীতি মুক্ত, দুর্নীতি মুক্ত এবং কোনো পার্টির রং ছাড়াই যে যারা মেধা আছে, যার যোগ্যতা আছে, শিক্ষা আছে, সেই পাবে। এই মেসেজটা দিয়ে আগামী দিনের ছেলে মেয়েদের দারুণভাবে অনুপ্রাণিত করলো, উৎসাহিত করলো।
হ্যাঁ, একদম একদম।
স্যার, আপনারাও যারা মনে করেন আপনার মতো যারা বাড়িতে ছোট ভাই ছেলে মেয়েরা আছে, যারা পড়াশোনা করছে, তাদের কাছে এই মেসেজটা কতটা ইম্পর্টেন্ট হতে পারে বলে মনে করেন?
খুবই ভালোই ইম্পর্টেন্ট হতে পারে, কারণ ত্রিপুরা রাজ্যের বিজেপি সরকার চায় সবাইকে সবকা সাথ সবকা বিকাশ, একটা কথা আছে, ঠিক আছে?
স্যার?
তো এটাই আমি এই গভর্নমেন্টের ফেভারেই বলতে চাই, সবকা সাথ সবকা বিকাশ যেভাবে বলেছে এভাবেই কাজ করে চলছে স্যার।
কারণ একেবারে আমরা দেখলাম যে দুর্নীতি মুক্ত, রাজনীতি মুক্ত, একেবারে মানে কোনো রং ছাড়াই তারা চাকরি, আপনারা চাকরি পেয়েছেন, সেটাই তো?
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা বলতে চাই আপনারা আগামী দিনে সুন্দরভাবে চাকরি করুন, আপনাদের প্রতি আমাদের শুভকামনা রইল News tripura1 চ্যানেলের পক্ষ থেকে। আপনি আপনার পরিবার নিয়ে স্যার আরেকটু এগিয়ে যাবেন, আরেকটু সুখে থাকবেন। অনেকদিন পর আরেকটা হাসি মুখ আমরা শুনতে পেলাম আপনার। আপনার এই যে স্যার, আপনার যদি কোনো অসুবিধা না থাকে আপনি আমাদের বলতে পারেন, আর চাইলে আপনি এড়িয়ে যেতে পারেন।
একদম একদম। হুম।
আপনি যদি বলেন আমি না না বলুন, আমি প্রশ্নটা করছি স্যার আপনাকে, আমি আপনাকে বলছি যে আপনার
না, কেন মেরে যাবো স্যার? আমি শুনুন, না, আমি মাঝখানে আপনাকে একটা প্রশ্ন করছি। আপনি আমাকে বলেছেন, আমি নিউজ আইকন থেকে বলেছি বা যে কোনো একটা নিউজ থেকে বলেছেন, ঠিক আছে না?
ত্রিপুরা 1 থেকে। হ্যাঁ স্যার,
মানে আপনি এক দুই আদার্স অনেক কোয়েশ্চেন করেছেন আমাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো আমি কিন্তু আপনাকে প্রশ্ন উত্তর দিয়েছি, আপনি কে কোথায় থেকে করেছেন, আমি কিন্তু আপনার সঙ্গে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলিনি।
না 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 স্যার, আমি শুধু আপনার প্রশ্নটা শেষ করে দিই।
আপনি আমি আমি মানে না না, আমি আপনাকে যাচাই করিনি, ঠিক আছে স্যার?
না না স্যার, স্যার
তো আপনি আমাকে যেগুলো বলছেন আমি এরকমই উত্তর দিয়েছি। এবার আপনি নিজে বিচার করুন আমি মানে কোন ধরনের পার্সন বা কিরকম পার্সন, এটা আপনি বিচার করতে পারবেন, ঠিক আছে?
না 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 স্যার, আমি আপনার কথাটা বুঝলাম। আমি যে প্রশ্নটা করতে চাইছিলাম সেটা হচ্ছে, আপনি টিচার, আপনার প্রতি শ্রদ্ধা সম্মান আমাদের সবই রয়েছে। আপনার চাকরি চলে গেছে বলে আপনার প্রতি সম্মান থাকবে না সেটা হতে পারে না। আপনারা যাদের পড়িয়েছেন আজকে কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ প্রফেসর হয়েছে, কেউ আগামী দিনে এই দেশের নেতৃত্ব দেবে, কেউ হয়তো এই রাজ্যকে নেতৃত্ব দেবে, দিচ্ছেও।
হুম। হ্যাঁ, ইয়েস ইয়েস, একদম।
হ্যাঁ স্যার, তাই আপনাদের প্রতি আমাদের যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা রয়েছে। আমি শুধু ওই সম্মান এবং শ্রদ্ধা থেকে একটা প্রশ্ন করতে চাই, আপনার যখন চাকরিটা চলে গেল তখনকার দিনগুলো এই পর্যন্ত আপনি কিভাবে কাটাচ্ছেন, কতটা যুদ্ধ করছেন আপনি, তারপরেও আপনার এই যুদ্ধের ফলেও আপনি এই যে আপনার ছাত্রদের সঙ্গে পড়াশোনা করে কম্পিটিশন করে আপনি কিন্তু এই JRBT পরীক্ষার মেরিট লিস্টে স্থান পেয়েছেন।
হুম
আপনি আপনার যোগ্যতা মেধা দিয়ে আরো একবার প্রমাণ করেছেন যে আমার ছাত্র হলেও আমি তাদের থেকেও আরো একটু, মানে আমি যে শিক্ষক তার পরিচয় আপনি আরো একবার দিয়েছেন। এখানে যেমন আমরা খুশি, আমরা চলতে চাই, বুঝতে চাই যে আপনার যেহেতু আপনার ছাত্র আমরা জানতে চাই যে আপনি কিভাবে যুদ্ধ করে এই কঠিন সংগ্রামের সাথে একদিকে পরিবার চালাতে হচ্ছে, অন্যদিকে আপনার এই কঠিন সংগ্রামটা কিভাবে চালিয়েছেন?
দেখুন স্যার, আপনি এরকম একটা কোশ্চেন করেছেন, বলতে গেলে যদি আমি বলতে চাই অনেকটা অনেকটা টাইম লাগবে।
স্যার বলুন, বলুন, আমরা শুনতে চাই। কারণ আপনার একটা প্রশ্নের উত্তরে আজ হাজার হাজার মানুষের সজাগ হয়ে যাবে, হাজার হাজার হৃদয় আজ আরো একবার গভীর শ্রদ্ধায় অনুপ্রাণিত হবে আপনার প্রতি, আপনার থেকে শিখতে পারবে অনেক কিছু আজ আমরা শুনতে চাই।
দেখেন, দেখুন স্যার, আমি একদম সাধারণ ঘরের লোক আমি, বা একদম গরিব ঘরের লোক। গভর্নমেন্ট সরকার তো সবার জন্য সরকার, যে হোক সরকার, ঠিক আছে স্যার?
স্যার।
আগে গভর্নমেন্টের চাকরি দিয়েছে, যে কোনো কারণে আমার চাকরি চলে গেছে বা যায়নি, যদি আপনারা এটা ভালো করে জানেন।
স্যার।
আমি কিন্তু হাল ছাড়িনি। আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, ছোট ভাই আছে, বউ বাচ্চা আছে, তাদের নিয়ে আমি যুদ্ধ করে আমার কোনো মানে এমন কোনো জায়গা সম্পত্তি নেই বা এক্সট্রা টাকা পয়সা নেই আমি যে কোনো কিছু ব্যবসা বাণিজ্য করে খাবো, ঠিক আছে?
স্যার।
তো আমি বেছে নিলাম যে আমার নিত্যদিন আমার যদি 500-600 টাকা লাগবে খরচা, তো আমি এই দিক দিয়ে চেয়ে আমি কঠোর পরিশ্রমের দিকে হাত বাড়ালাম যে পৃথিবীতে যতই যুদ্ধ আসুক, যতই আমার পরিবার আমার ঠিক রাখতে হবে।
স্যার। স্যার।
তো আমি বেছে নিলাম রাজমিস্ত্রি কাজ বেছে নিলাম। এখনো করতেছি স্যার, আমি এখনো করতেছি স্যার। আমি একটা কথাই বলতে চাই যুব সমাজকে, হাল ছাড়বে না, জীবন যত বড় যুদ্ধ আসুক না কেন। আমি এটাই বলতে চাই, মানুষের জীবনে অনেক কিছু আসে যায় স্যার, দুঃখের সময় কেউ আপনাকে হেল্প করবে না, নিজেরটা নিজেকে তৈরি করতে হবে, রাস্তা তৈরি করতে হবে স্যার। আমি রাজমিস্ত্রির কাজ করেছি, রাত্রেবেলা আমি বই কাটাকাটি করেছি বা পড়াশোনা করেছি, এই কারণে আজকে আমার এই ফলটা সুফলটা এসেছে স্যার।
My goodness, শুনছো বন্ধুরা, আপনারা শুনছেন। আমি প্রত্যেকটা বাবা মায়ের প্রতি শ্রদ্ধার সঙ্গে বলবো, আজকের এই কথাগুলো, এই শ্রদ্ধেয় শিক্ষকের 10,323-এর স্যারের কথাগুলো আপনার ছেলে মেয়েকে আপনারা শোনাবেন। কতটা পরিশ্রম করে যে মানুষটি আমাদেরকে মানুষ করার জন্য প্রতিনিয়ত স্কুলে কলম চালিয়েছেন, আমাদের বুঝিয়েছেন, মাথায় হাত দিয়ে আদর করেছেন, কখনো শাসন করেছেন, তার মধ্য দিয়ে আমরা আজ বড় হয়ে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আমরা এ রাজ্যের নেতৃত্ব দিচ্ছি, কেউ হয়তো দেশের নেতৃত্ব দেবেন আগামী দিনে। কিন্তু এই স্যার আজ রাজমিস্ত্রির জোগালি করছে। ভাবতে অবাক লাগলেও, অবিশ্বাস্য হলেও সত্য, স্যারের বাড়ি খোয়াই। এই স্যারকে আপনারা হাজার হাজার মানুষ চিনেন আজকে। স্যারের কথাটা শুনে, স্যারের নাম শুনে আপনারা শুনতে পাচ্ছেন এবং চিনতে পাচ্ছেন। স্যার, আমি সত্যি আপনার সঙ্গে ভাষা হারিয়ে ফেলেছি, আমি স্পিচলেস, আমি কথা বলতে পারছি না যে আপনার যে অনুভূতিগুলো আপনি শেয়ার করেছেন, কতটা যুদ্ধ করতে হয়েছে আপনাকে, কতটা কঠোর পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আপনার ছাত্রদের সাথে আপনি এসে আবার কম্পিটিশন করে এরকম একটা জায়গায় আপনি আপনার মেধা দিয়ে, আপনার দায়িত্বশীলতা, কর্মদক্ষতা, উচ্চশিক্ষা দিয়ে আপনি আবারও প্রমাণ করেছেন এই গ্রুপ ডির মতো চাকরিতে আপনাকে নিতে হয়েছে, আপনি হাসি ফুটিয়েছেন আরো একবার পরিবারের প্রতি। স্যার, সবশেষে যারা চাকরি পেয়েছে তাদের প্রতি কি বার্তা দেবেন?
দেখুন স্যার, আপনি যে কোশ্চেনটা করেছেন, সবাই যারা চাকরি পেয়েছে সবাইকে একটাই বার্তা দেবো, কাজ কাজই হয়, কাজ কাজই হয়। অল কোয়ালিটি আমেরিকা দেখেন, একটা মাস্টার যদি master degree holder কীভাবে কাজকর্ম করে, পরিশ্রম করে, আমরা কেন পারবো না? আমার মনের দিক থেকে আমি বলছি সবাইকে যে JRBT যারা গ্রুপ ডি চাকরি পেয়েছে, কাজ কাজই হোক, যে কোনো কাজ দেখ, কোনো অসুবিধা নেই স্যার, কোনো অসুবিধা নেই। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ যদি হয়ে থাকে রাজমিস্ত্রি যুগালি। আমি বলবো স্যার, আমার ফ্যামিলি নিয়ে আমার একটা কথা স্যার আপনাকে মানে পার্সোনালি বা সবার উদ্দেশ্যে বলছি, যখন আপনার টাকা পয়সা কিছু থাকবে না, ভাই বন্ধু থাকবে না, যখন চাকরি ছিল আমার 10,000 জিনিস, ভাই বন্ধু আত্মীয় সবাই ছিল, চাকরি চলে গেছে, কেউ আপনাকে 5 টাকা দিয়ে সাহায্য করেনি। এখন পেয়েছি, গভর্নমেন্টকে ধন্যবাদ। আমি নতুন জীবন আবার ফ্যামিলিটাকে মা বাবা নিয়ে সুখে থাকতে পারবো, এটাই আমার মনের দিক থেকে ভগবানদের প্রার্থনা আর কি।
স্যার, আপনাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, বিনম্র শ্রদ্ধা জানাই, আপনার প্রতি আমাদের শতকোটি প্রণাম রইল। আপনি যেভাবে বার্তা দিয়েছেন এই সমাজকে, এই মানে মানুষগুলোকে এবং যারা শিক্ষিত বেকার রাজ্যবাসীর উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন, সরকারের প্রতি যে বার্তা দিয়েছেন এবং সবশেষে যারা চাকরি পেয়েছে, আমাদের দেশ এগিয়ে যেতে হবে, সবাই সবার জায়গা থেকে কাজ করতে হবে, তাহলেই এগিয়ে যাবে। এই যে আপনার বার্তাটা, এই যে মেসেজটা, এটাই very very important. Sir, আপনাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই News Tripura 1 চ্যানেলের পক্ষে। আপনি অনেক ভালো থাকবেন।